যারা সুদের সাথে জড়িত, এই মেহেরপুরের মানুষ, যারা সুদের সাথে জড়িত তাদের হজ কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, জিকির কবুল হবে না, মোনাজাত যা দিবে তওবা না করার আগে একটা মোনাজাতও কবুল হবে না। আল্লাহ বলেন, রেডি থাক এ বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব, রেডি থাক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি আল্লাহকে ভয় করো মুমিন, তো সুদ থেকে নিজেকে বাঁচাও। যারা সুদের সাথে জড়িত চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনায় লিপ্ত। নাউজুবিল্লাহ আসবে না? কপাল পুড়ে গেছে পুরাটাই। ঘর পুড়ে গেলে ঘর করা যায়, দোকান পুড়ে গেলে নতুন দোকান বানানো যায়। ভালো করে লিখে নেও, কপাল যদি পুড়ে যায় আর ওই পোড়া কপালে জোড়া লাগে না। নমরুদের কপাল পুড়ে গেছে আর জোড়া লাগছে, ফেরাউনেরটা পুড়ে গেছে আর জোড়া লাগে নাই। এজন্য সব জায়গায় মেজাজ চলে না, বাহাদুরি চলে না। আল্লাহ আমাদের বিনয়ী আদব বলা জিন্দেগি দান করেন। আরো আস্তে করে বলেন। বসবেন তো ইনশাল্লাহ কিছুক্ষণ। আর বাসায় গিয়ে কি ঘুমাবেন? বাঙালি রাতে ঘুমায় না, সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করে, সারাটা রাত। চেহারার দিকে তাকাইলেই তো অনুভব করা যায়। আয় যুবক, চল্লিশ বছরের আগে চেহারা নষ্ট হবে না, তোর পঁচিশ বছরের চেহারা নষ্ট কেন বল? চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা ঝলমল করবে, উজ্জ্বলতা থাকবে, মায়া লাগবে তাকাইলে। তোর দিকে তাকাইলে ঘৃণা আসে কেন বল? কি অর্জন করেছ এই বয়সে? মা বাবার বরদোয়া। কি অর্জন করেছো? শিক্ষকের বরদোয়া। এই বয়সে কি অর্জন করেছো? আলেমদের বরদোয়া। অপেক্ষায় থাক, তওবা যদি না করো কোন দিন চাকার তলে মাথা চলে যায়। বরদোয়া বড় মারাত্মক। শিক্ষকের অন্তরে কষ্ট দিয়েছ, মা বাবার অন্তরে কষ্ট দিয়েছ, হাত উঁচু করে বরদোয়া করা লাগবে না। আহ শব্দ বলবে, ধ্বংস তুই, দুনিয়াও শেষ, তোর আখেরাতও শেষ। চালাকি করিস না।
আল্লাহ তওবার দরজা খুইলা ডাকতেছেন, মাথা নত করে তওবা করো। জীবনে এই অল্প বয়সে বহু চালাক দেখছি উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে, শুধু বেয়াদবির কারণে। মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি, মুরব্বীদের সাথে বেয়াদবি। সোনার বাংলাদেশ ইসলামের চূড়ান্ত একটা দুর্গ। এই টুকটাক বিপদ আপদ শুধু আলেমদের সাথে বেয়াদবি করার কারণে হচ্ছে, নইলে এই বিপদ আপদ এত কিছু হতো না। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এই প্যান্ডেলের দাম কত? মদিনার রসুল বলেন, এখানে বসা মাত্র জীবনের সব গুনাহ মাফ। একটু আগেই বলছি, কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাচাইয়ের জ্ঞান দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু ভাবো, এতগুলো মানুষ এখানে জমা করতে গিয়ে কোনো কোটিপতি যদি কিছু চাইতেন, তাহলে প্রত্যেকটা মানুষকে এখানে পৌঁছার জন্য ফ্রি গাড়ি দিতে হতো। আপনাদের কোনো ফ্রি গাড়ি দিছে কেউ? দ্বিতীয়ত, এখানে বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো। এখানে কোনো ভিআইপি বিছানা আছে? পৃথিবীর নিকৃষ্টতম থার্ড ক্লাসের বিছানা এখানে, কিন্তু বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট নাই। আছে? কোটিপতি সাহেব এখানের মানুষের জন্য ফাঁকে ফাঁকে নাস্তা দিতে হতো, না হয় চেয়ারের বাড়ি। আছে কোনো নাস্তার আয়োজন? এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট পরিমাণ প্রশাসন লাগতো। আছে কোনো নিয়ন্ত্রণের জন্য প্রশাসন? কে ছোট কে বড়, কে আলেম কে গায়রে আলেম, কে শিক্ষিত কে অশিক্ষিত, সব একাকার হয়ে বসে গেছে। অন্তরে বিন্দু কষ্ট নাই, খাওয়ার চিন্তা নাই। আমার তো অন্তর বলে, যদি জিজ্ঞাসা করি কতক্ষণ থাকবেন, আল্লাহ পাকের আশেকরা বলবেন যতক্ষণ রাখবেন ততক্ষণ থাকবো। আল্লাহ সবাইকে কবুল করেন। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে আলোচনা রেখেছেন। এই ওলামায়ে কেরামের মর্যাদা নিয়ে এতক্ষণ কথা বললাম, দোয়া করলাম যে আলেমদের ইজ্জত আল্লাহ বাড়ায় দেন। আমিন বলতে আপত্তি? যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সম্মান নষ্ট করার জন্য ফেসবুকে প্রপাগান্ডা ছড়ায়, মিডিয়ায় প্রপাগান্ডা ছড়ায়, আল্লাহ ওদের হেদায়াত দান করুন, আল্লাহ ওদের হেদায়াত দান করুন, আল্লাহ ওদের হেদায়াত দান করুন। আল্লাহ পাকের কুদরতে ওদের ব্যাপারে হেদায়াত যদি না থাকে, আল্লাহ কুদরতের দ্বারা দমন করে দেন।
ওলামায়ে কেরাম যা দিয়েছে যুবক কেউ দিতে পারে নাই। পাঁচ টাকা দিলে পাঁচ হাজার টাকা নিয়েছে, টের পাও নাই। ওই যে একটা স্লোগান দেয় গাড়ির মধ্যে, লটারি বেচে আর বলে যদি লেগে যায় দশ টাকায় চল্লিশ লাখ, ঠিক নেই? খুব খুশি, দশ টাকায় চল্লিশ লাখ। তোমার টাকা তোমাকে দেয়, ওর বাবার টাকা দেয় না। এখানে এত হাজার মানুষ, মেহেরপুরের পঞ্চাশ হাজার মানুষ যদি দশ টাকা করে লটারি কিনে, বাসায় গিয়া কম্পিউটারে হিসাব মিলাও, পঞ্চাশ হাজার মানুষ যদি দশ টাকার লটারি কিনে, একজন যদি সেখানে কপাল লাগে, তাহলে পঞ্চাশ হাজার থেকে দশ টাকা দিয়ে কত কোটি টাকা তারা নিল, আর সেখান থেকে চল্লিশ লাখ দিল। ওর বাবার টাকা দিছে না আমাদেরটাই দিছে? খবর নাই, নাচতেছে লঙ্গি খুইলা দশ টাকায় চল্লিশ। যারা পাঁচ টাকা দিছে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, ফকির বানায় গেছে, তোমার খবর নাই। আর ওলামা একরাম নিঃস্বার্থভাবে যা দিয়েছে কেউ দিতে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম, কসম করে বললাম, এজন্য ব্যানারে লেখো, তোমাদের আজীবনের পিওর নিঃস্বার্থ বন্ধু একমাত্র উলামা একরাম। এটা লেখো আর ব্যানার টানায় রাস্তার মোড়ে মোড়ে লাগায় দাও। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামা দেখলে দোয়া নিবেন, বিরোধিতা করবেন না। আমরা ওলামা একরাম কিন্তু এক জায়গায়, আপনারা যতই লাল কালো সাদা কালো ভাগ ভাগ করেন, আমরা সব এক। এক জায়গায় দেখা হলে সালাম কালাম মোহাব্বত কোনো কমতি নাই, কারণ জাতিগত একটা টান আছে। কিন্তু উলামায়ে কেরাম এরপরও স্টেজে এক হতে পারে না কেন? এর কারণে ওলামায়ে কেরামের দুর্বলতা যদি থাকে এক পার্সেন্ট, ওলামায়ে কেরামের ভক্তদের দুর্বলতা দোষ নিরানব্বই পার্সেন্ট। আপনারা বিরোধিতা করে করে লেখালেখি করে এই আলেমদেরকে দূরে রাখছেন আপনারা, আপনাদের কারণে এই ভেজালগুলো বাজে সমাজে। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন।